যেই ভাইয়ের কাছে আমি আমার জন্মদিনের উপহারটা বানানোর জন্য দিয়েছিলাম, তো ও যখন বানাচ্ছিল সেই মুহূর্তের ছবিগুলো কিন্তু আমাকে শেয়ার করেছিল। আমি ওকে বলেই রেখেছিলাম যে আমার সাথে শেয়ার করো ছবিগুলো, আমি দেখব কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো যখন আমাকে ছবিগুলো পাঠিয়েছিল এত ভালো লাগছিল দেখতে, প্রত্যেকটা ছবি মানে কি সুন্দর যে লাগছিল। আরও অনেকের গোপাল তৈরি করছিল, একটা বাবু গোপাল তৈরি করছিল। আমার বানাতে দেওয়ার পরে একটা বাবু গোপাল আমার এত পছন্দ হয়েছে। দেখো পেছনে বসে আছে, হাতটা মুখের কাছে, আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি ওকে বলেছিলাম, তখন বললো দিদি এটা তো আমার অর্ডারের। তো তোমরা জানো আমি মাটির গোপাল কত ভালোবাসি, মানে মাটির ঠাকুর আমার ভীষণ ভালো লাগে। আজকালকার দিনে এখন মাটিটা হারিয়েই যাচ্ছে, মানে মাটির শিল্প যারা তৈরি করে এত কষ্ট করে সমস্ত কিছু করে হারিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই 1-2 বছর ধরে আমি মাটি জিনিসটাকে এতটা ভালোবাসা দিয়ে আবার ফিরিয়ে এনেছি, তো আমাকে দেখে বহু মানুষ আবার সেই বাড়িতে মাটির গোপাল আনা এগুলো শুরু করেছে। আমাকে যখন কেউ বলে যে তোমাকে দেখে আমি এই মাটির গোপাল মেলা থেকে এনেছি, আমার কোথাও না কোথাও ভীষণ ভালো লাগে। দেখো একজন ভক্তর থেকেই কিন্তু আরেকজন ভক্ত শেখে, এটাকে কখনোই আমি কপি মনে করি না। কারণ আমাকে দেখে কেউ তার বাড়িতে তার ভগবান এনেছে, মাটির বিগ্রহ আনছে, সেটাও আমার কাছে অনেক কিছু। অনেকেই বলে মাটির বিগ্রহ সেবা করা যায় না, কিন্তু আমি বলবো যাদের সামর্থ্য নেই, যাদের ক্ষমতা নেই, তারা কি করবে? আর এই যে শিল্পকে যদি আমরা দাম না দিই তাহলে কে দাম দেবে? তারা যে এত কষ্ট করে এত সুন্দরভাবে যে তৈরি করছেন আর এত কম দামে যে আমরা জিনিসগুলো পাচ্ছি, এটাও তো আমাদের কাছে অনেক। তো অনেকেরই সামর্থ্য হয় না ভগবান কেনার, বিগ্রহ কেনার, পিতলের। তো তার জন্য এই যে এই মাটির জিনিসগুলো আমাদের কাছে যে আসে, এটাই আমাদের জীবনে অনেক। আর আমি এই ফেসবুক ইউটিউবে মাটির জিনিস এতভাবে মানে তুলে ধরেছি, শান্তিপুর, কৃষ্ণনগর, তাতে করে মানে অনেক জায়গায় এটা পৌঁছে গেছে। তো আমার ভীষণ ভালো লাগে। আর যারা এরকম তৈরি করে তাদেরকেও আমি খুঁজে খুঁজে বার করি, আর বার করে তোমাদের সাথে শেয়ার করি, তাদের থেকে জিনিস নিয়ে আমার এটা ভীষণ ভালো লাগে। তো অনেকেই অনেক রকম কথা আমাকে বলে, কিন্তু আমি মনে করি এই শিল্পকে দাম দেওয়া ভীষণভাবে দরকার, কারণ এই জিনিসগুলো আজকালকার যুগে সত্যি ভীষণ হারিয়ে যাচ্ছে। আর ভগবান যে কত সুন্দর তা ধারণা করা যায় না। আর এই দামোদরকে দেখে আমার মন প্রাণ জুড়িয়ে যায়। আর এই ভগবানকে আমি বেডে রাখিনি, কারণ মাটির জিনিস তো আর সমস্ত গয়না পরানো, তাও অনেক পুঁথি আর কি খুলে যাচ্ছে কালিমার গা থেকে। তো আমি অনেক সাবধানে রেখেছি যাতে নষ্ট না হয়, কারণ অনেক শখ করে এটা আমি বানিয়েছিলাম। আর তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর সবাই এইভাবেই ভালোবাসা দিও। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।